একটা মেয়ের জীবনে অল্প হলেও ইনকাম দরকার, আর এই ইনকামের টাকা দিয়ে আমি আমার সংসারের জন্য, নিজের জন্য কী কী কেনাকাটা করেছি সেটা নিয়ে আজ একটা ব্লগ রেডি করেছি। I hope প্রতিদিনের মতো আজকের এই ব্লগ দেখে আপনাদের অনেক উৎসাহ পেয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রতিদিনের মতো হাজির হয়েছি আপনাদের সাথে আমার লাইফস্টাইল ব্লগ শেয়ার করার জন্য। I hope প্রতিদিনের মতো আজকের এই ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন আপনাদের সাথে আমার সেই সুখের মুহূর্তটা শেয়ার করি। আমি ফেসবুক থেকে আমার পিআর পেমেন্ট আর সে সাথে আমার কেক সেলিংয়ের যে পেমেন্টগুলো ছিল সবগুলো দিয়ে আমি আমার শখ পূরণ করেছি। বলতে পারেন টাকা দিয়ে সুখ কিনে নিয়েছি। সবার আগে আমার নিজের জন্য একটা ড্রেস কিনেছি। অনেকদিন ধরে ভাবছি একটা কটসেট কিনবো, তো সেদিন একটু শপিং মলে গিয়ে এই পছন্দের কটসেটটা নিয়ে নিলাম। তো ভাবলাম এই শখের জিনিস আর আমার পছন্দের জিনিস দিয়ে আজ আপনাদের সাথে এই ব্লগটা রেডি করি। এই কটসেটের উপরে দুটো টার্সেল আছে আর সেই সাথে পকেটও ছিল। তো যাই হোক, এখন শাওয়ার নিয়ে আমি আমার সে পছন্দের ড্রেসটা পরে নিয়েছি আর এখন রেডি হয়ে নিয়েছি। রান্নাঘরে যাওয়ার আগে প্রতিদিনই আমার একটু প্রিপারেশন থাকে, আর সেই প্রিপারেশনটা হলো আমি সানস্ক্রিন দিয়ে তারপরেই এই সংসারের কাজকর্মগুলোকে গুছিয়ে করি। আর এদিক দিয়ে ভাবছি আজ যখন একটা নতুন ড্রেস পরেছি তো একটু সাজুগুজু তো করতেই হয়। শুরুতে যে বলেছি টাকা দিয়ে আমি সুখ কিনেছি, আর এগুলো হলো আমার সেই সুখের উৎস। নিজেকে আজ খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর চলুন এখন আপনাদের সাথে আমি শেয়ার করে ফেলি আমার সেই সকালবেলার নাস্তার আয়োজন। তো নতুন ড্রেস যখন পরেছি একটু তো ঢং করতেই হয়, তো নিজের মতো করে একটু সুন্দর করে কিছু পিক তুলে নিয়েছি। আর এদিক দিয়ে আমার নাস্তার আয়োজন করার জন্য সেই রান্নাঘরে চলে গিয়েছিলাম। তো কিচেনে গিয়ে আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি আমার কিছু বড়লোকি ফল আমার আনা হয়েছিল গতকাল, আর নিজের টাকা দিয়ে বড়লোকি ফল এনেছি। তবে সবগুলোই আমি আধা কেজি করেই এনেছিলাম, কিন্তু আমার ছেলেরা আনার সাথে সাথে খেয়ে ফেলেছিল। তো এক পিস এক পিস যেগুলো ছিল সেগুলো আমি রেখে দিয়েছিলাম এই সকালবেলা নাস্তার আয়োজনের জন্য। এই প্রথম আমার নিজের টাকা দিয়ে আমি এই ফলটা কিনেছি, আর সেটা হলো কিউই। এই ফলটা আমি এর আগে আর কখনো খাইনি, আজ প্রথম খাচ্ছি, নিজের টাকায় কিনেছি। আর সেই সাথে একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। আজ সকালবেলা রুটি পরোটা কোনো কিছুই খাইনি, ভাবলাম এই সকালবেলা ব্রেকফাস্টটা আজ এই ফলগুলো দিয়ে করে ফেলি। তো কিউই কেটে নেওয়ার পরে আমি পার্সিমনটাও কেটে নিচ্ছি। পার্সিমন ফলটা মাশাআল্লাহ এত মজা ছিল। তো অলরেডি কাটতে কাটতে আমি এক পিস খেয়েও ফেলেছিলাম, এত ভালো লেগেছিল। আর নাস্তার আয়োজনগুলো তো আমি খুব সুন্দর করে আপনাদের সাথে প্রেজেন্টেশন করি, তো সুন্দর করে সব ধরনের ফলগুলো কেটে নিয়েছি। আর এদিক দিয়ে ড্রাগন ফল কেটে নিচ্ছি। আজ একটু ড্রাগন ফলের জুস করব। সব মিলিয়ে আমার নাস্তার আয়োজনটা এক ধরনের বড়লোকি একটা ভাইব দিচ্ছিল। যেহেতু নিজের ইনকামের টাকা দিয়ে নিজেকে সব কিছু উপহার দিয়েছি, তো একটু স্পেশাল তো অবশ্যই হতে হয়। তো যাই হোক, একটু ফান করলাম, সুন্দর করে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে আমার সেই শখের জায়গায় চলে গিয়েছি। আজ আমি চাটাকে স্কিপ করেছি, যেহেতু সকালবেলা রোদ ওঠার পর থেকে এতই গরম পড়ে, তো ঠান্ডা ঠান্ডা ড্রাগন ফলের জুস খেতে এতই ভালো লেগেছিল। আর সেই সাথে কোয়েল পাখির 3টা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর গতকাল আমার নিজ হাতে বানানো এই পাউন্ড কেকগুলো ছিল, ছেলেদেরকে স্কুলে তো পাঠিয়ে দিয়েছি নাস্তা দিয়ে, আর নিজের জন্য 2 পিস নিয়েছি। তো চলুন নাস্তা খেতে খেতে আপনাদের সাথে আমার এই বড়লোকি ফল দিয়ে আমার সকালের নাস্তার আয়োজনগুলোর কিছু শ্যুট শেয়ার করে ফেলি।
लेकर इजाज़त अब आप से सांसें आती जाती।
আমাদের জীবনটা ক্ষণস্থায়ী, এই ক্ষণস্থায়ী জীবনটাকে যদি একটু অল্প পরিমাণে সুখ দেওয়া যায় তাহলে খুব একটা মন্দ হয় না। সুখ জিনিসটা যে সবসময় দামি জিনিসের মধ্যে হতে হবে এমনটাও কিন্তু কোনো কথা নেই। আর এদিক দিয়ে নিজের ইনকামের টাকা দিয়ে আমার পিউরিটের যে ফিল্টার আর পানির ছাঁকনিটা আছে সেটাও কিনে নিয়েছিলাম। এটা আমার সংসারের জন্য বেশ প্রয়োজন ছিল আর আমার শখের এই জিনিসটা কিনে নিয়েছি। আর কিচেনের এই ননস্টিক জিনিসগুলো দিয়ে আমার সংসারের কাজ করতে আমার বেশ ভালো লাগে। তো এই ছিল আমার নিজের টাকা ইনকাম দিয়ে সংসারের জন্য কেনাকাটা। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে।